ইমাম গাজী শেরে বাংলা শহর থেকে দক্ষিণ পাড়ে যাবে। ইমামে পাক সাইয়েদনা শেরে বাংলা কর্ণফুলী নদীর মধ্যে ঝড় তুফান যখন শুরু হয়, কোন সাম্পানওয়ালা কুল থেকে ছাড়ে নয় পাড়ে যাবে। একজনের দেখা যায় যার কাছে গিয়ে ইমামে পাক সাইয়েদনা শেরে বাংলা জিগাই যাবানি, ইনিও জিগাই হুজুর কই যাবেন, কই ওই পাড়ে, ঝড় তুফান ভয় লাগবে না। তখন ইমাম শেরে বাংলা যখন জিগায়, সাম্পানের মাঝি কয় হুজুর গো, আপনারে সাম্পান উঠাইতে পারলে আমার আল্লাহ ঝড় তুফান বন্ধ করে দিবে। হুজুর ইমাম শেরে বাংলা কেবলা কাবাকে বাসামিয়া মাঝি আমার বাজান হুজুর শেরে বাংলাকে শহরের এই পাড় থেকে দক্ষিণ পাড়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে টাকা দেয়। ইমাম শেরে বাংলা যখন টাকা দেয়, বাসামিয়া মাঝি কই হুজুর টাকা লাগবে না, হুজুর টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা দিয়ে তো সবকিছু হয় না। হুজুর এত ঝড় তুফানের মধ্যে তরঙ্গের ঢেউ, এই ঢেউর মধ্যেই আমি সাম্পান নিয়া পানির জাহাজের মতো কত নিরাপদে এই পার থেকে এই পারে আইলাম। আমার উনিশ বিশ আমার সাম্পানের কোনো সমস্যা হয় নাই। নিশ্চয় আল্লাহ তাআলা আপনাকে বড় মায়া করে পছন্দ করে, আপনি আল্লাহর ওলি। আমি বাসামিয়ার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আপনার মতো একটা নেককার পোলা আমার যেন দেয়, আমার জন্য দোয়া করবেন। ইমাম গাজী শেরে বাংলা দোয়া করেছে, যা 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 বাসামিয়া রে, আমি তোর জন্য দোয়া করলাম, আল্লাহ তোরে সন্তান দিবে। ওই সন্তানটারে সাধারণ শিক্ষায় শিক্ষিত করবি না, এই সন্তান আলেম বানাইবি, তোর ছেলেটা জগৎ বাসা আলেম হবে, নাম রাখবি আমি দেই যার নাম নঈমউদ্দিন। আল্লামা নঈমউদ্দিন আল-কাদেরী হলো ইমাম শেরে বাংলার দোয়ার ভাষা। জগৎ বাসা আলেম ছিলেন হুজুর আল্লামা নঈমউদ্দিন আল-কাদেরী রহমতুল্লাহ আলাইহি। যখন আমার পেয়ারা নবীর আওলাদ পাকের মহব্বতে আল্লামা নঈমউদ্দিন আল-কাদেরী আলোচনা করতেন, অনেক আশিক রাসূলের কলিজা ছিঁড়ে যাইত। জামিয়াতুল ফালাহ ময়দানের আমি তো হুজুরের দেখি নাই, আমি চট্টগ্রামের মানুষ না, আমি দেখি নাই। হুজুর আল্লামা নঈমউদ্দিন আল-কাদেরীর কটা ভিডিও আমি দেখছি, এমন ভাবে আওলাদ রাসূলের আলোচনা তিনি করতেন, মানুষ থাকতে পারতো না, বেহুশ হয়ে যাইত। এত কণ্ঠের লুৎফ, জবানের এত পাওয়ার ছিল আল্লামা হুজুর নঈমউদ্দিন আল-কাদেরীর। আনোয়ারের জমিনে যার নোরানি মাজারে বান, এই আল্লামা নঈমউদ্দিন আল-কাদেরীর আব্বা জান বড় আলেম কোটিপতি ছিল না, একজন আশিক রাসূল ইমানদার ছিল। আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ নেককার ওলি তার ঘরে পাঠিয়ে দিয়েছে।